বানিয়ে এসেছি, হরলিক্স এর আব্বা। কি জানেন হরলিক্স এর আব্বা? এটা হলো অরিজিনাল কি বাংলাদেশের যে ঐতিহ্যবাহী, পুরো ভারত মহাদেশের যে ঐতিহ্যবাহী আপনার কি ছাতু। ছাতু এটা কি দিয়ে বানানো হয় জানেন? এটা কিন্তু অনেক কিছু দিয়ে বানানো হয়। আপনার এক নম্বর হলো জব। জব না পারলে আপনি সেখানে গম ইউজ করেন, গম আছে, জব আছে, ছোলা আছে, অরিজিনাল ঢেকি ছাটা চাউল আছে, হ্যাঁ। তারপরে আপনার মনে করেন কাঠবাদাম আছে, এমনি চীনা বাদাম আছে, হ্যাঁ।
ভুট্টা আছে।
তারপরে মোটামুটি এরকম আপনি যত মিক্স দিবেন তত আপনার কি প্রোটিন, পুষ্টি, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সব কিছু কিন্তু এর মধ্যে পাবেন। তো দেখেন এটা কীভাবে বানাই। হুম, তো মনে করেন আমি একটু পানি নিই, প্রথমে একটু পানি নিই, হুম, একটা মাপ মতো পানি নেবেন, মাপ মতো একটু পানি নিলেন। যখন আপনার খিদা লাগবে, বুঝছেন, যখন খিদা লাগলে হয়তো বা একটু খিদা লাগছে, তো আপনি এই এই এখন যে হরলিক্স খাওয়া, এটা তো বাংলাদেশ ভারত বাংলাদেশের এই ছাতুরে নকল করে এরা আজকে কি আমাদেরকে হরলিক্স করে ডিব্বার মধ্যে ভরি কিছু ড্রাই ফ্রুট কিছু দিয়ে, এটা হলো লবণ দিচ্ছি, সামুদ্রিক লবণ, একটু একটু লবণ একটু লবণ দিলাম, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে কি আপনি একটু লবণ দিলেন, হুম, একটু মধু দিবেন, একটু মধু দেন, যারা ডায়াবেটিস আছে তাদের জন্য তো সুগার আছে, একটু মধু দেন মিষ্টি করার জন্য, ব্যাস মিষ্টি করার জন্য একটু মধু দিলাম, ঠিক আছে। তো মোটামুটি ও শোনা চশমা তো লাগবে, মধু দিলাম। আর হলো কি লবণ, মধু, আপনি একটু চিনি দিতে পারেন, মনে করেন একটু মিষ্টি কম হলে চিনি দিয়ে দিই, হুম, কারণ মধু বেশি খেলে তো বোঝেন তো মধু প্রচুর হিট, প্রচুর হিট, তো একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি করার জন্য, বাস। যারা চিনি খায় না তারা লবণ দিয়ে খাবেন, যেমন যারা হরলিক্স খায় হরলিক্সে যা যা দেয়। তো যাই হোক মোটামুটি শুরু করলাম। তো আপনি কি করবেন, টেস্ট করার জন্য গুঁড়া দুধ দিবেন, হ্যাঁ, এই যে গুঁড়া দুধ, যে কোনো কোম্পানি আপনি গুঁড়া দুধ দিতে পারেন, প্রাণ বলেন, পুষ্টি বলেন, ডানো বলেন, আপনি ফ্রেশ বলেন, গুঁড়া দুধে কোনো ভেজাল নেই, বুঝছেন। আপনি পাস্তুরিত তরল দুধগুলো যে পাওয়া যায় প্যাকেটে, এগুলোর মধ্যে ভেজাল থাকতে পারে। আমি একদিন দুধ কীভাবে নকল বানায় সেটাও একদিন দেখাবো আপনাদেরকে, নকল দুধ কীভাবে বানায়। তবে মানুষের আসলে এত নিচু দৃষ্টি নেই যে খারাপ জিনিস, এত খারাপ জিনিস খাবে। তো আপনি একটু দুধ দিলেন, হ্যাঁ, গুঁড়া দুধ টেস্ট করার জন্য মাঝে মাঝে। তবে এগুলো খিদা যখন লাগবে বিকেলের দিকে খাইলেন কি সকালে খেয়ে গেলেন ছাতুরটা বেশি করে, তো গুঁড়া দুধ দিলাম টেস্টের জন্য। আমি অবশ্যই এটা প্যাকেট করে রাখছি, আমি এটা অবশ্য বয়মে ভরে রাখি। গুঁড়া দুধে কোনো রকম ভেজাল লাগবে, হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, গুঁড়া দুধে কোনো রকম ভেজাল নেই। এটা একটু মিক্স করে নেন দুধটা, দুধটা একটু খেতে স্বাদ লাগবে, যে কারণে আমি একটু দুধ দিলাম, বাস। এই যে, তো এই ছাতু এত উপকারী জিনিস, ধরেন এর মধ্যে গম আছে, অরিজিনাল ঢেকে ছাড়া চাউল আছে, ছোলা বুট আছে, চীনা বাদাম আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, হ্যাঁ, তারপরে আর কি জব আছে। এগুলো আপনি নিজে ভেজে মিলে যেয়ে এটা পিষে নিয়ে যাবেন, বাস। এগুলো কলা দিয়ে খাইলেন আপনি, মিক্স করে খালেন। এবার আপনি ছাতু দেন। ছাতু এই যে বিস্কুট, বিস্কুট কি? বিস্কুট তো এই ময়দা, এটা এই খালি এক ময়দার মধ্যে কত কিছু আছে দেখেন, কত পদের এর মধ্যে মানে মিনারেল বলেন, পুষ্টি বলেন, ক্যালোরি বলেন, যা কিছু আছে এর মধ্যে আছে, হ্যাঁ, কোনো কিছু অভাব নেই। বাস মিক্স করে ফেলান, এবার ওকে, ওটা পড়ে যাস না, এবার খেয়ে নেন। আমি দেখানোর সাথে এইভাবে মাখাচ্ছি। আপনি বাচ্চাদেরকে হরলিক্স এইভাবে খাওয়ান। হুম, হরলিক্স কি? হরলিক্সের আব্বা এটা, এটা হলো হরলিক্সের আব্বা। এই যে দেখছেন, কারে বলে খাবার, কারে বলে, এটা খাওয়ার সাথে সাথে আপনার পুষ্টি চলে আসবে, এনার্জি চলে আসবে। এগুলো আপনাকে খেতে হবে, না খেলে আপনার শরীরে, ও ঘিরানটাই কত সুন্দর ঘিরান, আপনাকে না খাইলে হবে না তো। আপনি যে সর্বনিম্ন এখন বর্তমানে রাজমিস্ত্রি যায়, মানে রাজমিস্ত্রি যুগালি যায়, হেল্পার যায়, সে আপনার পাঁচশো টাকা কামায়। তো পাঁচশো টাকা কামাই পুরো ফ্যামিলির জন্য খাইলে হবে না তো। আপনি তো মেশিন, আপনি মেশিন, আপনাকে তো আপনি মেশিন তো ঠিক রাখতে হবে। পাঁচশো টাকা কামাই করলেন, আস্তে আস্তে রাস্তা একটা ডাব পেলেন, ডাব খেলেন, একটা আখের রস পেলেন, একের রস খেলেন, এক খালি কলা খাইলেন, হ্যাঁ, একটা আপেল খেলেন, যাই হোক না কেন আপনাকে খাইতে হবে। এগুলো নিয়ে আপনি বাসায় বানান, এক কেজি এক কেজি করে একটু বাদাম নিয়ে আসেন, কাঠবাদাম একটু নিয়ে আসেন, গম নিয়ে আসেন, ছোলা নিয়ে আসেন, হ্যাঁ, এগুলা বাস, এগুলা ভাজেন, ভেজে ওই ছোলাগুলা কিন্তু ছুলবেন না, উপরের খোসাটা রেখে দিবেন। বাদামেরও যে বাদামি কালার খোসা ওটা কিন্তু রেখে দিবেন, ওটাই কিন্তু পুষ্টি প্রচুর। হ্যাঁ, গমও ভাজবেন, বাস গমও ভেজে বানাবেন। আর যদি জব পান, জবও ভেজে টেজে একদম বানাবেন। হ্যাঁ, এই যে কত স্বাদ দেখেন, টেস্ট দেখেন, এই যে এটা তো দেখা যায় খালি পুষ্টি। হ্যাঁ, এগুলো খাইলে স্বাদ কারে কয়, দেখি একটু টেস্ট করি, বিসমিল্লাহ। হুম হুম দু চামচ খাইলে আর কিছু লাগে না। হুম হুম এরকম অনেক কিছু আছে। এটা কিন্তু আমি বাড়ি থেকে বানাই নিয়ে এসেছি, বাড়ি থেকে সবকিছু ম্যানেজ করে দিয়েছি, বাস ভাইজে মিলে পিষে হালকা নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে একটু ওই চালনি দিয়ে চাইলবেন, বা চাইলে ওই যে বয়ম ভরে নিয়ে আসবেন। আমি যেমন এনে রাখছি, এরকম এনে থুই দেবেন। দোকানে যাই আলতু ফালতু খাওয়ার চাইতে এটা খেলে আপনার শরীরের সব কিছু চাহিদা পূরণ করবে, হ্যাঁ, আপনার খিদাটাও মিটবে, অর্থটাও সেভ হবে, অরিজিনাল খাবারটাও খাবেন। তো অবশ্যই অবশ্যই আমি বলছি হরলিক্সের আব্বা মানে এটাই আমাদের আমাদের ভারত উপমহাদেশীয় খাবারদারে আপনার বিদেশিরা তারা কি করছে, আপনার ডুপ্লিকেট করে তারা হরলিক্স বানায়। হরলিক্সের সেম গমের উপাদানই বেশি, তো অনেক স্বাদ। আর অবশ্যই গুঁড়া দুধ মনে করেন না যে খারাপ, সব দুধের সাথে গুঁড়া দুধ হলে হান্ড্রেড পার্সেন্ট। কোনো রকম গুঁড়া দুধ না দিলাম স্বাদের জন্য একটু দিবেন, স্বাদ লাগবে। বা স্বাদ অরিজিনাল দুধ দিতে পারেন তো কোনো কথাই নেই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।